শোনো, একটা গেম খেলি, ঠিক আছে?
বলো।
আর এই গেমটাই হচ্ছে, যদি তুমি একবারও না বা নো বলে দাও তাহলে তুমি আমাকে দশ হাজার টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে শুরু করি।
হুম হুম, করো।
আচ্ছা, গল্পটা এই রকম যে একটা রাজা ছিল। এবার সেই রাজার দুটো মহল ছিল, একটা সাদা রঙের আর একটা লাল রঙের। তাহলে তোমার কি মনে হয় সে কোন মহলে যাবে?
সাদা মহলে যাবে।
আরে ঠিক। আচ্ছা, এবার সে যখন সাদা মহলে গেল তখন দেখলো ওখানে দুটো দরজা আছে, একটা সাদা রঙের আর একটা কালো রঙের। তাহলে সে কোন দরজা দিয়ে যাবে?
সাদা দরজা দিয়ে যাবে।
আরে বাহ, একদম ঠিক উত্তর। এবার সে যখন দরজা দিয়ে ভেতরে ঢুকলো তখন সে দেখলো একদিকে বিরিয়ানি আছে, একদিকে পনির আছে। তাহলে সে কি আগে খাবে?
বিরিয়ানি আগে খাবে।
আরে তুমি তো সব উত্তর ঠিকঠাক দিচ্ছ, সত্যি করে বলো, তুমি নিশ্চয়ই এই স্টোরিটা আগে শুনেছো তাই না? বলো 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 বলো,
না না, আমি।
তাড়াতাড়ি দাও, দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, সময় নেই আমার কাছে বেশি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আরে দাও দাও দাও, আরে দাও না, দাও দাও দাও।
কেন মরি না? আজরাইল কি চিনে?